আসসালামু আলাইকুম, welcome friends, আমার নতুন ইউটিউব চ্যানেল Aliul maths. আজ আপনাদের সামনে আমি হাজির হয়েছি সাত দ্বারা বিভাজ্যতার নিয়ম অনুসারে যে কোনো সংখ্যাকে সাত দ্বারা বিভাজ্য হবে কিনা চটপট উত্তর করার কৌশল। এক্ষেত্রে আমি আগে থেকেই বোর্ডে কিছু সংখ্যা লিখে রেখেছি, সেটা বিভিন্ন অঙ্কের, এটা চার অঙ্কের, এটা ছয় অঙ্কের, এইভাবে কিন্তু অঙ্কগুলো বাড়তে থাকছে। তার আগে আমি তিন অঙ্কের দুটো সংখ্যা লিখে রেখেছি, কিন্তু দুই অঙ্কের সংখ্যাগুলো সাত দ্বারা বিভাজ্য কিনা আমরা সাতের ঘরের নামতার টেবিলেই জানতে পারি সহজে, অর্থাৎ মুখে মুখে বলতে পারি। কিন্তু যখনই সংখ্যা বাড়তে থাকে তখন তিন অঙ্ক না চার অঙ্ক বা পাঁচ অঙ্ক সেই সংখ্যাগুলো সাত দ্বারা বিভাজ্য হবে কিনা আমরা সহজে শর্টকাট বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার মাধ্যমে কীভাবে করতে পারবো সেই কৌশল নিয়ে, শর্ট ট্রিক্স নিয়ে আজ আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আশা করি আপনাদের এই পদ্ধতি ভালো লাগবে। এখানে আমি একটা সংখ্যা নিয়েছি তিনশো তেতাল্লিশ, অর্থাৎ এই তিনশো তেতাল্লিশের একক স্থানে অঙ্ক হচ্ছে তিন এবং তিনের পূর্বে দশক এবং শতক স্থানীয় অঙ্ক হচ্ছে চৌত্রিশ। অর্থাৎ এই অঙ্কটা সাত দ্বারা, এই তিনশো তেতাল্লিশ সংখ্যাটা সাত দ্বারা বিভাজ্য হবে কিনা আমরা বুঝবো কী করে, এর শর্টকাট পদ্ধতিটা কী? আমি কি করব এক্ষেত্রে এই লাস্টের যে একক স্থানীয় অঙ্ক আছে সে অঙ্কটাকে দুই দিয়ে গুণ করব। একক স্থানীয় অঙ্ক আছে তিন, তাহলে তিনের সঙ্গে দুইয়ের গুণ করলে হয় ছয়। যে দুটি ডিজিট আছে তিন এবং চার, তা নিয়ে হচ্ছে কত? চৌত্রিশ। এই চৌত্রিশ থেকে যদি আমি এই শেষের অঙ্কটা দুই দিয়ে গুণ করে যে গুণফল এসছে ছয়, সেটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। চৌত্রিশ থেকে ছয় যদি বিয়োগ করি সেই ক্ষেত্রে বিয়োগফল কত হয়? ছয় কয় চোদ্দো আটে, অর্থাৎ চৌত্রিশ থেকে ছয় বিয়োগ করলে বিয়োগফল হয় আঠাশ। এই আঠাশ সংখ্যাটা কি সাত দ্বারা বিভাজ্য? অবশ্যই আমরা সাতের ঘরের নামতা অনুযায়ী বলে দিতে পারবো যে চার সাতে আঠাশ, অর্থাৎ আঠাশ সংখ্যাটা সাত দ্বারা বিভাজ্য। তার মানে আমি এক কথাই বলতে পারবো যে তিনশো তেতাল্লিশ সংখ্যাটা সাত দ্বারা বিভাজ্য। এর পরবর্তী একটা আরেকটা অঙ্ক নিয়েছি, সেটা হচ্ছে চারশো একচল্লিশ। এটারও একই পদ্ধতিতে আমরা আগে যেভাবে করলাম সেম, লাস্টের ডিজিট হচ্ছে ওয়ান, ওয়ানের সঙ্গে টু গুণ করলে টু, টু এখানে ওয়ানের পূর্বে যে অঙ্কগুলি আছে তাদেরকে নিয়ে তৈরি হচ্ছে চুয়াল্লিশ। তাহলে চুয়াল্লিশ থেকে যদি আমি দুই বিয়োগ দিই তাহলে হয়ে যাবে বিয়াল্লিশ, বিয়াল্লিশ ছয় সাতে বিয়াল্লিশ, অর্থাৎ বিয়াল্লিশ সংখ্যাটা সাত দ্বারা বিভাজ্য। অতএব টোটাল যে চারশো একচল্লিশ তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা সেটাও কিন্তু সাত দ্বারা বিভাজ্য, সেটা আমরা বলে দিতে পারবো। এক্ষেত্রে এক নম্বর অঙ্কটা আমরা দেখছি চার হাজার ছশো ছিয়াত্তর। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে হাজার পর্যন্ত চলে গেছে অঙ্কটা, অর্থাৎ চার হাজার ছশো ছিয়াত্তর। এই ছয় সংখ্যাটা এককের ঘরে আছে, এই ছয়কে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে কত হবে? বারো। ছয়কে দুই দিয়ে গুণ করলে কত হবে? বারো। এই বারো যদি চারশো সাতষট্টি অর্থাৎ ছয়ের পূর্বে যে অঙ্কগুলি আছে তার দ্বারা গঠিত সংখ্যাটা হচ্ছে চারশো সাতষট্টি। এই চারশো সাতষট্টি থেকে যদি বারো বিয়োগ দিই তাহলে কত হচ্ছে আমরা দেখব পাঁচ আর পাঁচ আর চার, চারশো পঞ্চান্ন। এই চারশো পঞ্চান্নটা সংখ্যাটাও কিন্তু তিন অঙ্ক বিশিষ্ট, তাই চারশো পঞ্চান্ন সংখ্যাটা আমরা বলতে পারছি না যে এটা সাত দ্বারা বিভাজ্য। অতএব এই সংখ্যাটাকে কিন্তু আমাকে আবার দুই দিয়ে গুণ করতে হবে। পাঁচ দুয়ে দশ হবে, দশ আবার পাঁচের পূর্ববর্তী যে অঙ্কটা তৈরি হবে পঁয়তাল্লিশ থেকে কী করতে হবে? বিয়োগ করতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে হবে কত? পঁয়তাল্লিশ থেকে দশ বিয়োগ করলে হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সাত দ্বারা বিভাজ্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ, অতএব চার হাজার ছশো ছিয়াত্তর এই সংখ্যাটা কিন্তু সাত দ্বারা বিভাজ্য আমরা বলে দিতে পারলাম। কিন্তু এইভাবে বারবার দুই দিয়ে গুণ না করেও আরও একটা শর্টকাট পদ্ধতি আছে, সেই পদ্ধতি এখন আমরা দেখব। সেই পদ্ধতিতেও কিন্তু করা যায়। দেখুন চার হাজার ছশো ছিয়াত্তর, এখানে লাস্টের দিক থেকে একক স্থান থেকে আমরা তিনটে করে সংখ্যা নিয়ে কি করব, জোড় বানাবো। এই জোড় বানার ফলে কি তৈরি হলো, চার একাই পড়ে থাকলো এবং একক দশক ও শতক নিয়ে ছশো ছিয়াত্তর তৈরি হয়েছে একটা সংখ্যা তিনটে অঙ্ক নিয়ে। তাহলে এই ছশো ছিয়াত্তর থেকে আমি কি করব, এটা হচ্ছে প্রথম জোড়, এটা হচ্ছে দ্বিতীয় জোড়, তাহলে এই জোড় থেকে এই জোড় বিয়োগ দেবো। ছশো ছিয়াত্তর থেকে চার বিয়োগ দিতে হবে, চার দিলে বিয়োগ দিলে হচ্ছে দুই সাত ছয়, ছশো বাহাত্তর। এই ছশো বাহাত্তর আমরা বলতে পারছি না যে এই সংখ্যাটাও সাত দ্বারা বিভাজ্য কিনা, অতএব সেই পুরাতন নিয়মে আবার এই দুইটাকে কি করতে হবে, দুই দিয়ে গুণ করতে হবে, চার, সাতষট্টি থেকে চার বিয়োগ দিতে হবে, তাহলে থাকে কত, এখানে তিন ছয়, তাহলে সাত নয় তেষট্টি, অতএব চার হাজার ছশো ছিয়াত্তর সংখ্যাটাও কিন্তু সাত দ্বারা বিভাজ্য হবে। এটা হচ্ছে জোড়া করা পদ্ধতি, আশা করি আপনারা পারবেন। পরবর্তী সংখ্যাটা দু নম্বরেরটা হচ্ছে চার আট আট নয় নয় দুই। একই পদ্ধতি, বাম দিক থেকে আমরা যদি ওই শেষের দুইটাকে দুই দিয়ে গুণ করি সেক্ষেত্রে কিন্তু বড় অঙ্ক হয়ে যাবে, বারবার দুই দিয়ে গুণ করে বিয়োগ করতে করতে অনেক লম্বা টাইম চলে যাবে। কিন্তু আমরা কি করব, এখানে লাস্টের অঙ্ক থেকে তিনটে করে অঙ্ক নিয়ে একটা করে পেয়ার বা জোড়া বানাবো। তাহলে নশো বিরানব্বই হলো একটা আর চারশো অষ্টআশি হলো একটা। নশো বিরানব্বই থেকে চারশো অষ্টআশি কী করব, বিয়োগ দেব। তাহলে আঠাশে কয়ে বারো, চারে বারো হাতে এক, নয় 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 শূন্য, এটা হয়ে গেল পাঁচ, পাঁচশো চার, পাঁচশো চার। এই পাঁচশো চার সংখ্যাটাও কিন্তু আমরা বুঝতে পারছি না যে সাত দ্বারা বিভাজ্য হবে কিনা, তখন আমরা ওই শর্টকাট, সংক্ষিপ্ত শর্টকাটটা প্রয়োগ করব। চার দুয়ে আট, আট বিয়োগ দেবো, তাহলে পঞ্চাশ থেকে আট বিয়োগ দিলে কত হচ্ছে, চারকে দুই দিয়ে গুণ করে আট হলো, পঞ্চাশ থেকে আট বিয়োগ দিলে বিয়াল্লিশ। এই বিয়াল্লিশ সংখ্যাটা কিন্তু সাত দ্বারা বিভাজ্য, ছয় সাতে বিয়াল্লিশ। অতএব আমি দেখেই বলে দেবো যে এই সংখ্যাটা, এই যে ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এটা কিন্তু আমার বিয়াল্লিশ যেহেতু সাত দ্বারা বিভাজ্য, অতএব গোটা সংখ্যাটা কিন্তু আমার সাত দ্বারা বিভাজ্য হবে। পরবর্তী সংখ্যাটা আমরা দেখব তিন দুই এক সাত চার এক। এক্ষেত্রে এটাতেও কিন্তু ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা আছে, এটাও বাম দিক থেকে তিনটে করে অঙ্ক নিয়ে একটা করে জোড়া বানাবো। এই জোড়া বানিয়ে প্রথম জোড়া থেকে দ্বিতীয় জোড়াটা বিয়োগ দেব। সাতশো একচল্লিশ থেকে তিনশো একুশ বিয়োগ দেব, তাহলে কত হবে বিয়োগফল চারশো কুড়ি। এই চারশো কুড়ি, এই চারশো কুড়িতে আমরা কি দেখতে পাচ্ছি, লাস্টে অঙ্ক কত আছে শূন্য। অতএব এই শূন্যর সঙ্গে যদি আমি দুই গুণ করি শূন্যর সঙ্গে, তাহলে কত হবে, শূন্যই হবে, শূন্যর গুণ শূন্য, তাহলে বিয়াল্লিশ থাকলো। এই বিয়াল্লিশ কিন্তু আমার সাত দ্বারা বিভাজ্য, অতএব আমি বলে দিতে পারবো ছয় অঙ্ক বিশিষ্ট এই সংখ্যাটাও কিন্তু আমাদের সাত দ্বারা বিভাজ্য হবে।
চার আট আট নয় নয় আট তিন। এক্ষেত্রেও আমরা কি করব, বাম দিক থেকে তিনটে করে অঙ্ক নিয়ে একটা করে পেয়ার তৈরি করব। প্রথম পেয়ার, এটা দ্বিতীয় পেয়ার। এই ক্ষেত্রে কিন্তু আর একটা অঙ্ক থেকে গেল। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে, কিন্তু কোনো সমস্যা হবে না। আপনারা দেখুন এই ক্ষেত্রে কি করতে হবে, ওয়ান বাই ওয়ান, অর্থাৎ একটা পেয়ার বাদ দিয়ে আর একটা পেয়ারের জোড়া করতে হবে। এখানে প্রথমের সঙ্গে কি করতে হবে, দ্বিতীয় বাদ দিয়ে তৃতীয় যোগ করতে হবে। প্রথমের সঙ্গে তৃতীয় এবং দ্বিতীয় সঙ্গে যদি চতুর্থ থাকে তাহলে চতুর্থ পরবর্তী সংখ্যাতে সেটা আসবে। নশো তিরাশির সঙ্গে আমি চার কি করব, যোগ করব। তাহলে নশো তিরাশি আর চার কত হয়, নশো তিরাশি আর চার নশো সাতাশি হয় যোগ করলে। এই নশো সাতাশি থেকে কি করব, মাঝের যে তিনটে অঙ্ক মিলে সংখ্যা হয়েছিল আটশো উননব্বই, এটা কি করব আমি বিয়োগ দেব। বিয়োগ দিলে বিয়োগ ফল যদি সাত দ্বারা বিভাজ্য হয় তাহলে আমার এই গোটা সংখ্যাটাই কিন্তু সাত দ্বারা বিভাজ্য হবে। এবার আমরা বিয়োগ ফলটা দেখে নেই। নয় ছয় সতেরো, আটে সতেরো, হাতে এক, নয়, নয় ছয় আঠারো, নয় আঠারো, হাতে এক মিলে গেল, অর্থাৎ আটানব্বই। বিয়োগফল হলো আটানব্বই। তাহলে আটানব্বই কি সাত দ্বারা বিভাজ্য? সাত চোদ্দো আটানব্বই, অর্থাৎ এই ক্ষেত্রে সাতের ঘরের নামতা অনুযায়ী এটা কিন্তু সাত দ্বারা বিভাজ্য হচ্ছে, অতএব এই সংখ্যাটাও কিন্তু সাত দ্বারা বিভাজ্য হবে। তিন আট নয় আট নয় এক পাঁচ সাত আট শূন্য নয়, এ বিশাল এক অঙ্ক। এ অঙ্ক চট করে দেখলে আমরা কিন্তু ভাগে বসে যাব, কিন্তু ভাগ করব না, আমরা শর্টকাট ট্রিক্স ইউজ করব। শেষ দিক থেকে তিনটে অঙ্ক মিলে পেয়ার করলাম, একটা পেয়ার হলো, তারপর আবার তিনটে অঙ্ক মিলে একটা পেয়ার হলো, আবার তিনটে অঙ্ক মিলে একটা পেয়ার হলো, লাস্টে দুটো অঙ্ক মিলে একটা পেয়ার হলো। আমরা কি বলেছিলাম একটু আগেই যে ওয়ান বাই ওয়ান, অর্থাৎ প্রথমের সঙ্গে আমি কি করব, তৃতীয়র যোগ করব এবং দ্বিতীয়র সঙ্গে করব চতুর্থের যোগ, অর্থাৎ ওয়ান বাই ওয়ান। তাহলে এই ক্ষেত্রে কি আছে, আটশো নয়ের সঙ্গে আমি আটশো আটানব্বই যোগ করব, প্রথমের সঙ্গে তৃতীয়, তাহলে আটশো নয় আর আর নশো উননব্বই এই সংখ্যা দুটো আমরা যোগ করব। যোগ করে কত হচ্ছে, আঠারোর আট, নয় নয় আঠারো আট, হাতে এক, আট আর একে নয়, আট আর নয় সতেরো, সতেরোশো আটানব্বই। আর এক্ষেত্রে দ্বিতীয় পেয়ার এবং চতুর্থ পেয়ারের যোগফলটা আমরা সেরে ফেলব। দ্বিতীয় পেয়ারে আছে একশো সাতান্ন, একশো সাতান্ন তার সঙ্গে আটত্রিশ যোগ করুন, তাহলে আটার সাথে পনেরোর পাঁচ, হাতে এক, পাঁচ আর তিন আট আর একে নয় এক, একশো পঁচানব্বই। এই যে প্রথম এবং তৃতীয় যোগফল এবং দ্বিতীয় এবং চতুর্থের যোগফল, এই দুটো কী করব, বিয়োগ করব। বিয়োগ করে দেখব যে বিয়োগফল সাত দ্বারা ভাগ যায় কিনা। তাহলে একশো পঁচানব্বই আমরা কি করব, এক্ষেত্রে বিয়োগ করে দেবো।
আট থেকে পাঁচ বাদ দিলে তিন হয় এবং নয় থেকে নয় বাদ দিলে শূন্য, আর সাত থেকে এক বাদ দিলে ছয়, ষোলোশো তিন। এই ক্ষেত্রে চার বিশিষ্ট সংখ্যা আমরা কিন্তু ধরতে পারছি না যে ষোলোশো তিন সংখ্যাটা বিভাজ্য হবে কিনা। সেই ক্ষেত্রে আমরা কি করব, আবার এই তিনকে দুই দিয়ে গুণ করে দিলাম, তাহলে তিন দুয়ে ছয়, ছয়টা এই যে গুণফল করে যে ছয়টা পেলাম তিনে দুয়ে, সেটা বিয়োগ করে দেবো একশো ষাট থেকে, তাহলে একশো ষাট থেকে ছয় বাদ দিলে হয় একশো চুয়ান্ন। একশো চুয়ান্ন এটাও আমরা ধরতে পারছি না যে এটাও আমাদের সাত দ্বারা ভাগ যাবে কিনা, তখন এই চারটাকে আবার দুই দিয়ে গুণ করে দেবো, তাহলে কত হবে আট। পনেরো থেকে তখন এই চার বাদে যে অঙ্কটা থাকছে সংখ্যাটা সেটা হচ্ছে পনেরো, পনেরো থেকে আট বাদ দিলে হবে সাত, সাত কিন্তু সাত দিয়ে ভাগ যায়, তার মানে এই বিশাল এই দত্ত আকারের সংখ্যাটা কিন্তু সাত দ্বারা বিভাজ্য হবে। এক্ষেত্রে আমাদের পরবর্তী অঙ্ক ছয়ের অঙ্কটা আমরা লিখেছি। ছয়ের অঙ্কটা একই পদ্ধতি, বাম দিক থেকে তিনটে করে অঙ্ক মিলে একটা করে জোড় তৈরি করেছি এবং প্রথম জোড়ের সঙ্গে তৃতীয় জোড়ের আমরা যোগ করব এবং দ্বিতীয় সঙ্গে চতুর্থ যোগ করব। ছশো সাত এবং সাতশো আটান্ন, ছশো সাত এবং সাতশো আটান্ন এটা যোগ করি, আট সাত পনেরো পাঁচ হাতে এক ছয় তেরো, তেরোশো পঁয়ষট্টি এবং দ্বিতীয় ও চতুর্থ তিনশো পনেরো এবং বাষট্টি এই দুটো যোগ করব, পাঁচ দুই সাত, ছয় এক সাত আর তিনশো। এই তেরোশো পঁয়ষট্টি থেকে তিনশো সাতাত্তর কী করব, বিয়োগ করে দেবো। দেখা যাক, সাতাশে কয় পনেরো, আটে পনেরো হাতে এক, সাতাকে আট, আটে কয় ষোলো, আটে ষোলো হাতে থাকলো এক, চার, চার আছে কয় তেরো, চার আছে কয় তেরো, নয়, নয় চারে তেরো, নয় তেরো হাতে এক, মিলে গেল নশো অষ্টআশি। এই নশো অষ্টআশি সংখ্যাটা কিন্তু সাত দ্বারা বিভাজ্য কিনা আমরা বুঝতে পারছি না। সেক্ষেত্রে কী করব, এই যে লাস্টের আট আছে, আবার সে প্রথমকার নিয়ম অনুযায়ী আটকে দুই দিয়ে গুণ করব, কত হবে ষোলো। এই ষোলোটা এই আটের পূর্ববর্তী যে অঙ্ক আছে নয় আট মিলে আটানব্বই থেকে ষোলো বিয়োগ দেবো, আটানব্বই থেকে ষোলো বিয়োগ দিলে কত হয়, এই ক্ষেত্রে আট থেকে ছয় বাদ দিলে দুই এবং নয় থেকে এক বাদ দিলে আট, বিরাশি। বিরাশি কিন্তু সাত দ্বারা বিভাজ্য হবে না, অতএব বিরাশিটা সাত দ্বারা বিভাজ্য না হওয়ার জন্য আমরা এই সংখ্যাটাকে বলতে পারি যে এই গোটা সংখ্যাটা কিন্তু সাত দ্বারা বিভাজ্য হবে না এক বাক্যে। এবং লাস্টের যে অঙ্কটা আছে সাত নম্বরের, এই অঙ্কটা আমি আগে থেকেই লাল দাগ দিয়ে ঘিরে রেখেছি এবং আপনারা এটা নিজেরাই এই পদ্ধতিতে এই বিভাজ্যতার নিয়ম অনুযায়ী আপনারা নিজেরা করে সলভ করুন। এবং চ্যানেলটি ভালো লাগলে, এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং প্রয়োজন হলে সাবস্ক্রাইব করুন। এবং আপনাদেরকে ধন্যবাদ। Thanks for watching. Thank you.